শুধুমাত্র একটা টেডি, তাই বলি কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
হ্যাঁ হ্যাঁ, ভাইটির কথা শুনে এখন সবাই স্মার্ট হওয়া শুরু করো আর জায়গায় বেজায়গায় টেডি নিয়ে ঘুরো।
তারা বলে না এই শার্ট পরলে এই লাগে সেই লাগে, আসল কথা হলো তাদেরকে হিজড়ার মতো লাগে, এই শার্ট তাদেরকে মানায় না।
আমি একটা জায়গায় গেছিলাম, যে দেখি সবাই গায়ে টেডি শার্ট। ভাই রে ভাই, সবাই দেখি অনেক স্মার্ট এই আপুর মতো।
এদিকে ওদিকে যেদিকেই তাকাই সবার গায়ে টেডি শার্ট দেখতে পাই।
কারণ আপু টুকু ভাইয়া, আমাদের দেশে গ্রামের স্বাস্থ্য ভাই এবং বস্তির পোলার অভাব নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
উরি ভাই, এরা তো দেখি হেভি স্মার্ট পোলা পাইন, পুরাই সাপরি।
আমরা টেডি শার্ট কিনলে ইয়াও দেয়া যা বস্তির মতো বেটা, আমরা টেডি শার্ট কিনলে অস্থির দেয়া যা, অস্থির।
আসলে বস্তিগুলার তো একটু অস্থির দেখাই যায়, কিন্তু এ কইতে আসলো, পাবনার থেকে আসলো নাকি?
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
কি এই শার্ট চার পাঁচশো টাকাতে কিনছে? এই শার্ট সহ আমার চার পাঁচশো টাকা দিলেও তো আমি নিতাম না।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
হ্যাঁ, অতিরিক্ত স্মার্টের চো। হ্যাঁ, এখন একটা ট্র্যাক ভাড়া করে রাস্তায় যে নাচানাচি করো আর আমাদেরকে ধন্য করো।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
কিঞ্চিত ভুল হচ্ছে খোকা, সেলিব্রিটি না, মনে হচ্ছে সেলিব্রিটি।
গজব বেইজ্জতি হ্যায়।
ও দেখ,
ওই দেখ, আমরা টিকটক প্রতিবন্ধী।
গেটআপের যে ভিউ, মাইয়া কেন মাইয়ার মাও কইবা I love you.
গেটআপটা অনেক সুন্দর হয়েছে। এখন আপনারা চলে যান আপনাদের কাজে, করেন ড্যান্স আপ। বস্তির পোলাপান এদেরকে দেখলে এখন আর ঈদ মুবারক বলতে ইচ্ছা করে না, বলতে ইচ্ছা করে টেডি মুবারক।
সঠিক বলেছেন।
শার্টটা সুন্দর আছে, কইতে কিনছেন?
দুবাই থেকে।
কত নিছে ভাই?
চোদ্দশো।
এই শার্ট দুবাই থেকে চোদ্দশো টাকাতে কিনে নিয়েছে। মানে কি বলবো, পোলাপান এখন সবগুলো টিকটক করতে করতে নেশা করে হয়ে গেছে।
যারা বলে টেডি শার্ট পরলে বস্তির পোলাপাইনের মতন লাগে।
আর না ভাই, কে বলে আপনারা বস্তির? আপনারা তো অনেক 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 স্মার্ট।
কিছু পোলাপান বলে এটা নাকি বস্তি ভাই।
আর না ভাই, আপনারা হলো অতিরিক্ত স্মার্ট ওরফে সাপরি।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
হ্যাঁ ভাই হ্যাঁ, এই শার্টটা আপনাদের মতো স্মার্ট পোলাদের জন্য, আমাদের জন্য না। আর এই কথাটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে সালাম, লাল সালাম।
আমি কি বাড়িয়ে বলেছি?
আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
লেডি শার্ট না টেডি শার্ট, লেডি শার্ট না টেডি শার্ট, আরে কি হইব রে, লেডি না টেডি? আচ্ছা যাই হোক, এই লেডি শার্ট পরলে আপনাদের অনেক স্মার্ট লাগে।
যারা বলে টেডি শার্ট পরলে বস্তির পোলাবাইনের মতন লাগে, আসলে তাদের কেনার যোগ্যতাই নাই।
আসলে ভাই এই শার্ট কেনার মতো যোগ্যতা আমাদের নাই, কারণ আমরা তো আর বস্তি না।
শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগে অনেক অস্থির।
বস্তি শার্ট থুকু বস্তি না, এই টেডি শার্ট পরলে আপনাদের একেবারে অস্থির লাগে।
আর কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, ব্র্যান্ডেড টেডি শার্ট গায়ে দিছেন যারা।
হ্যাঁ, সারাদিন বস্তি শার্ট থুকু টেডি শার্ট পরছেন যারা, আমার কমেন্ট বক্সে গালি দিবেন শুধু তারা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.